আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম আজকে আবার আমার প্রতিদিনের রান্নার একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করেছিলাম বেলে মাছ এবং ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। প্রথমে আমি বেলে মাছ এবং ট্যাংরা মাছটা খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি আজকে বেগুন আলু দিয়েই ট্যাংরা মাছটা চচ্চড়ি করবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেটা সেখান সেটা আমি একটু হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম, কারণ মাছটা আমি একটু ভেজে রান্না করবো। চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। আমার বিখ্যাত, আমার আমার একদম খুব প্রিয় একটা ফ্রাই প্যান, যদিও এটা দেখতে কালো কিন্তু আসলে আমার খুবই জরুরি একটা জিনিস এটা, কারণ এটাতে কোনো জিনিস ভাজলে এত সুন্দর ভাজা হয় যে বলার মতো না। যাই হোক, মাছগুলো আমি সব দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে উল্টিয়ে উল্টিয়ে দিব আমি। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি ভেজে নেবো এভাবে করে। তো যেহেতু বেলে মাছ একটু নরম মাছ, তো এটা উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, তা না হলে ভেঙে যাবে। মাছটা হয়ে গেছে ভাজা, আমি উঠিয়ে নিলাম। চুলার একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সামান্য ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব এখানে কিছু কাঁচামরিচ কুচি। যদিও কাঁচামরিচের দাম কাঁচামরিচের দাম হচ্ছে গিয়ে স্বর্ণের দামের মতো, তারপরেও আমরা কিন্তু খাওয়া ছাড়ি না, আমরা খেয়েই যাই। যেহেতু বাঙালি, আমরা যত কিছুর দাম বাড়ুক না কেন আমরা খাবোই খাবো, আর যার কারণে দাম আর কোনো কিছু কমে না। যাই হোক, অনেক জ্ঞানী কথা বলে ফেললাম। তো মশলাটা আমি ভালো মতো এখানে কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু দিয়ে দিয়েছিলাম হাফ চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ আর পানি দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিব এখন বেগুন আলু। বেগুন আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই বেগুন আলুগুলো দিয়ে দিলাম। সেটা আমি ভালো মতো একটু মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপর এটা ঢেকে দিব। এভাবে কে কে বেগুন আলু দিয়ে বেলে মাছ চট মানে চচ্চড়ি খান, চচ্চড়ি না, আমি আসলে একটু একদম মাখা মাখা করে রান্না করব, চচ্চড়ি তো অন্যরকম করে রান্না করে। ঢেকে নিয়ে আমি ঢেকে দিলাম। আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো। ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। তো এটা মশলা মশলার সাথে বেগুন আলুটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি পৌনে এক পৌনে এক মগ, কাপ না, আসলে একটা মগ আমি ইউজ করি, সেই মগে পৌনে এক মগ পানি আমি দিয়ে দিলাম। যেহেতু এটা আমি খুব ঝোল ঝোল রাখবো না, তো যখন ঝোলটা আমার ফুটে উঠেছে তখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম একে একে।
মাছটা দিয়ে আমি আরো কিছুক্ষণ রান্না করব। তো এভাবে কে কে বেলে মাছ দিয়ে আপনারা বেগুন আলু ঝোল মানে তরকারি খান আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে মাছটা এখন নামিয়ে নেব। আমার আমি তো বললাম যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি জানি আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।